নমস্কার দর্শক বন্ধুরা, Divine Cell আবার আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো অগাস্ট মাসের আরেকটি পাওয়ারফুল পোর্টাল নিয়ে, ফুল মুন অ্যাকুরিয়াস পোর্টাল। এই সময়টা হলো রিলিজ করার, নেগেটিভ ইমোশন ছেড়ে দেওয়ার এবং নিজের ভিতর লাইটনেস আনার একটি অসাধারণ সুযোগ। ফুল মুন মানেই হচ্ছে ইমোশনাল ক্লোজার, আর অ্যাকুরিয়াস মানে হচ্ছে হায়ার উইজডম। তাই এই ফুল মুন এনার্জি আপনার ভুল বিশ্বাস, ব্যথা, বাধা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। আজকের দিনে আপনি কি কি বিশেষ টেকনিক করতে পারেন, কিভাবে নিজেকে রিলিজ করতে পারেন, নিজের নেগেটিভিটিকে রিলিজ করতে পারেন, আপনার ভেতরে থাকা দুঃখকে রিলিজ করতে পারেন, ব্যথাকে রিলিজ করতে পারেন, মানে আপনি এই সমস্ত নেগেটিভিটিকে রিলিজ করে আপনি নিজের ভিতর লাইটনেস আনতে পারবেন। তো সেই কি কি টেকনিক আপনি করতে পারেন সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাই আমি কে। আমি doctor Anjana, Reiki grand master, N L P life coach, angel master. আপনাদেরকে Divine Cell পুনরায় স্বাগত। আপনারা যদি আজ প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছেন তো অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি হাইপ করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও উপকৃত করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু।
তো চলুন এবার আমরা জানব এই ফুল মুন অ্যাকুরিয়াস পোর্টালে আপনি কি কি টেকনিক করতে পারেন বা কি রিচুয়াল আপনি করতে পারেন। তো স্টেপ ওয়ান, ফরগিভনেস মেডিটেশন। এটি কিভাবে করবেন? একটি শান্ত জায়গা বেছে নিন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করে। সেরকম জায়গায় বসে তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নেবেন এবং মুখ দিয়ে শ্বাস ছেড়ে দিবেন। এভাবে করে তিনটি শ্বাস নেওয়ার পর আপনি অনেকটা রিল্যাক্স হয়ে যাবেন। আপনার চোখ বন্ধ করুন এবং আপনি যাকে ক্ষমা করতে চাইছেন তাকে আপনি কল্পনায় দেখুন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং আপনি বলছেন, আমি তোমাকে ক্ষমা করলাম এবং নিজেকেও ক্ষমা করলাম বলে আপনি কিছুটা সময় এই অনুভবকে ফিল করুন, অনুভব করুন। Two, write and burn ritual. যদি আপনার ভেতর কোনো ধরনের ভয়, সন্দেহ বা পুরনো কোনো ব্যথা আছে তো সেটিকে আপনি এক টুকরো কাগজে লিখে ফেলুন।
একদম খুব সুন্দর করে লিখবেন, আপনার ভেতরের কথাটিকে সেই কাগজে লিখবেন। আপনি যেই বিষয়ে ভয় পাচ্ছেন সেই বিষয়টির উপরে লিখবেন। যদি আপনার কোনো বিষয়ে সন্দেহ আছে সেটির উপরে লিখবেন। যদি কোনো ব্যথা থাকে বা কোনো পার্সন থাকে, ব্যক্তি থাকে যার জন্য আপনি দুঃখিত, তো আপনি সেই বিষয়টিকে একটি পেপারে লিখবেন এবং সেখানে আপনি সঙ্গে আরেকটি লাইন লিখতে পারেন যে I release অমুক অমুক, অর্থাৎ আপনি যেটি রিলিজ করতে চাইছেন, আপনার ভয়, ডাউট, Pain যেটাই হোক, আপনি যা চাইছেন রিলিজ করতে সেই বিষয়টিকে লিখবেন। উদাহরণ হিসাবে যে I release you with love, যদি আপনি কোনো ব্যক্তিকে ক্ষমা করতে চাইছেন যার কথা আপনার মনে কষ্ট দিয়েছে বা আপনার পুরনো কোনো ব্যথা জমে আছে তার জন্য, তো সেই ব্যক্তিকে আপনি রিলিজ করছেন, তো বলুন I release you with love, এই কথাটি আপনি লিখুন। লিখে তারপর কাগজটিকে আপনি জ্বালিয়ে দিন, সেফলি জ্বালাবেন। জ্বালিয়ে অ্যাশটিকে আপনি ইউনিভার্সে ছড়িয়ে দিন। পর step three, moon water charging. এক গ্লাস জল নিন, চাঁদের আলোয় জলটি ধরে আপনার হাতে ধরতে পারেন বা কোনো পাত্রে আপনি জল নিলেন, নিয়ে সেই জলটির মধ্যে আপনি অ্যাফিরমেশন দেবেন যে এই জল আমার মধ্যে থেকে সব ধরনের নেগেটিভিটিকে ধুয়ে নিক বলে কিছুটা সময় আপনি সেই জলটিকে চার্জ করবেন আপনার এই অ্যাফিরমেশন দিয়ে। তারপর সেই জলটি আপনি পান করবেন। এরপর স্টেপ ফোর, আপনাকে একটি অ্যাফিরমেশন বলতে হবে। আপনি বলুন I forgive, I release, I rise, I forgive, I release, I rise.
তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস বা টেকনিক। আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করুন। কেমন আপনারা নেগেটিভিটিকে রিলিজ করলেন বা আপনারা এই টেকনিকগুলো করে আপনাদের কেমন লাগলো বা আপনি মানসিকভাবে কতটা স্যাটিসফ্যাকশন পেলেন, আপনারা কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আপাতত আপনারা কমেন্টে thank you universe লিখে যেতে পারেন। বন্ধুরা, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।